রাজ্যের জন্য এত কিছু করে গেলেও রাজ পরিবারকে যোগ্য সম্মান দেয়নি তৎকালীন বাম সরকার। বিজেপি আসার পরেই Agartala বিমানবন্দরের নাম মহারাজা বীর বিক্রম কিশোর নামে নামাকরণ করা হয়েছিল। মঙ্গলবার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের অন্তিম লগ্নের প্রচারে এভাবে বিরোধীদের প্রতি তোপ দাগলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
অষ্টাদশ লোকসভা নির্বাচনে দ্বিতীয় পর্বে ভোটের অন্তিম লগ্নে ঊনকোটি জেলার ফটিকরায়ে জনসভা করল বিজেপি দল। মঙ্গলবার বিকেলে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা সমর্থনে ফটিকরায়ের বালিকা বিদ্যালয় সংলগ্ন মাঠে আয়োজিত জনসভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস, দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়াও এদিনের সভায় ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, স্থানীয় মণ্ডল সভাপতি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিনে মুখ্যমন্ত্রীর হাত ধরে বিরোধী জোটে অসন্তোষ ব্যক্ত করে ফটিকরায় বিধানসভার সিপিএম এবং কংগ্রেস দলের প্রথম সারির দুই কর্মী যোগ দিলেন বিজেপি দলে। নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে দলের প্রদেশ সভাপতি বলেন, বিরোধীদের জোটকে মানতে পারছে না রাজ্যের মানুষ। বাম আমলে ত্রিপুরা চিট ফান্ডের ইস্যু নিয়েও বিরোধীদের এক হাত নিলেন প্রদেশ সভাপতি। অন্যদিকে জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বাম কংগ্রেস জোটকে তীব্র কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরার রাজপরিবার এত কিছু করে গেলেও তাদের যোগ্য সম্মান দেয়নি তৎকালীন বাম সরকার। বিজেপি ক্ষমতায় এসে ত্রিপুরার বিমানবন্দর মহারাজার নামে করার পাশাপাশি রাজধানী শহরের বিভিন্ন জায়গায় মহারাজার মূর্তি স্থাপন করে রাজপরিবারের নাম আরও উজ্জ্বল করার কাজ করেছে। তিনি অভিযোগ করেন, বামেরা ক্ষমতায় থাকাকালীন জাতি জনজাতিদের মধ্যে বিভেদ সৃষ্টি করে ভোটের রাজনীতি করতে সিদ্ধহস্ত ছিল, কিন্তু বিজেপি জাতি জনজাতি সব অংশের মানুষের উন্নয়নের রাজনীতি করে নজির সৃষ্টি করেছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী।
আমার কাছে যা খবর আছে, 5 থেকে 6 ঘন্টার মধ্যে আপনারা Agartala নিশ্চিন্তপুর থেকে কলকাতা যেতে পারবেন। আজকে সাবরুমে যখন মৈত্রী সেতু খুলে যাবে, বানানো তো হয়ে গেছে, স্পেশাল ইকোনমিক জোন হয়েছে, সেখানে একটা বিরাট মস্ত বড় বাজার সেখানে হবে। বাইরের থেকে বহু ইনভেস্টর আসছে, সাউথ ইস্ট এশিয়ার প্রবেশদ্বার হবে। বন্ধুগণ, সবাই আমাদের ফিউচার খুবই ব্রাইট। আজকে এখান থেকে চিটাগাং যে বন্দর, তাকে ব্যবহার করে শুধু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় না, আমরা বিদেশেরও বহু জায়গায় আমরা এই জলপথে আমরা যেতে পারবো।
মোদিজির বিকশিত ভারতের যে গ্যারান্টি, সেই গ্যারান্টির উপর গ্যারান্টি দিয়ে মোদিজি যে গ্যারান্টি দিয়েছে, তাতে রাজ্যের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ স্থির করে নিয়েছেন যে অন্য কোনো দল নয়, অন্য কেউ নয়, ভারতবর্ষের প্রধানমন্ত্রী আবারও নরেন্দ্র মোদীজি হতে যাচ্ছেন, সেটা স্থির করে নিয়েছেন।